নমস্কার বন্ধুরা, এসনাক ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বহুদিন মানে এক মাসের কাছাকাছি আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। এই রিসেন্ট হয়তো দুদিন আগে একটা মনসা পুজোর ভিডিও ছেড়েছি। আমি আসলে ভিডিওগুলো তুলে রেখেছিলাম, কারণ এত আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। অবশ্য এখন আমাকে দেখেও বুঝতে পারছো খুব ঠান্ডা গরম লেগে গেছিলো। তো আমি আস্তে আস্তে সব পুজোর ভিডিওটাও ছাড়বো একটা একটা করে। আর সব থেকে বড় কথা হচ্ছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। হ্যাঁ, আমি পুজোর ভিডিওটাও ছাড়বো আস্তে আস্তে। আর আমার মোবাইলটাও খুব খারাপ হয়ে গেছিলো। মোবাইল নিয়ে আমি সেতে গেছিলাম, মোবাইল এক্সচেঞ্জে গেছিলাম, তারাও আবার খালি ডেট দিচ্ছে ডেট দিচ্ছে। যাই হোক, আবার আমি যাব, দেখি মোবাইলটা কি হয়। তা আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর, নীল সোনার আজকে মানে 4 বছর পূর্ণ হলো, চতুর্থ বছর জন্মদিন। 5 বছর না হলে তো জন্মদিন করতে নেই। আর ওর অন্নপ্রাশনও আমরা করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু ও করোনার সময় হয়েছিল বলে আমরা কিছুই করিনি। তো যাই হোক, ওকে খুশি করার জন্য যাই হোক একটু ওকে পাঁচ রকম রান্না টান্না করে দেবো। তোমরা আমার সঙ্গে থাকো এবং প্রথম থেকে আমার ভিডিওটা দেখো, তারপর আমি সারাদিন কি করি না করি তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। একদম রেখেছে, দেখ তাহলে ড্রয়ারে রেখেছে নাকি।
প্রীতম
প্রীতম মনে হয় শ্রীকে ঘুম পাড়াতে গেল, তুই তো তুলে দিলি। যে বন্ধুরা, এখানে রাইস বসিয়েছি, আর এই যে 5 রকমের ভাজা কেটেছি। এখানে ফ্রাইড রাইস করব নীলের জন্মদিনের। ও তো 4 বছর বয়স, ও সেরকম কোনো কিছু খেতে পারে না। যাই হোক, যেহেতু জন্মদিন একটু ফ্রাইড রাইস করব। বন্ধুরা, এখানে পায়েস ফুটছে, এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে। দেখো রাইসটা আমার হয়ে গেছে, ফ্রাইড রাইস হয়ে গেছে। এখানে পায়েস হচ্ছে, আর এখানে 5 রকমের ভাজা হচ্ছে, আর এখানে হবে পনির। পনিরটা রান্না করব। বাচ্চা তো বেশি কিছু খেতে হয় না, যেহেতু আজকে শনিবার আমাদের নিরামিষ, কালকে রবিবার, কালকে আবার ওকে মাছ টাছ এনে রান্না করে দেবো।
হ্যাঁ, সবাই মিলে একটু ওকে পায়েস খাবো। ওকে নিয়ে তুমি একটু কোলে বসো, যখন তোমার কোলে থাকতে চাইছে সবাই মিলে একটু পায়েস খাও। আর সব রকম ভাজা মেখে একটু ওর মুখে দিয়ে দাও।
বাবা তুমি একটু এনজয় করো, ইয়ে করে একটু একটু ইয়ে করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো, আমি কোথাও যাচ্ছি না তো, আমি হাতটা ধুয়ে আসি, আমি হাতটা ধুয়ে আসি।
হাত ধুতে যাচ্ছে পাপা।
দাঁড়াও, বসো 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 বসো
নীলসোনা, নীলসোনা একটু পায়েস খাও। এই দেখো নীলসোনাকে,
হ্যাঁ, তুমি ওকে কোলে নিয়ে আসো, সবাই একটু একটু করে ওকে খাইয়ে দিই পায়েস। সবাই একটু একটু করে পায়েস খাইয়ে দাও।
বসো বসো বসো, আমি বসছি, আমি বসছি, তুমি বসো।
ও বসু, তুমি একটু ভিডিওটা,
এ নাও, বসো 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 বসো, এ না
তুমি মা তুমি আগে খাওয়াও।
তুমি খাওয়াও না, আরে একই তো, তুমি বাড়ির বড়, তুমি খাওয়াও।
না না আমি ধরছি, তুমি মা তুমি খাওয়াও।
বলো।
Happy birthday, happy বার্থডে.
এটাই আসল জন্মদিন বাবা, এটাই আসল জন্মদিন।
ভালো হয়েছে ভাই পায়েসটা?
আরেকবার আরেকবার খাও, আরেকবার খাও। Happy birthday. সবাই মিলে খাও।
এটা আমি একটু খাই।
ও ঘুমে
3টের সময় ঘুমিয়ে 4টার সময় উঠে পড়েছে। উঠে এরোপ্লেনটা নিয়ে বসে আছে।
এ মামা বোতাম ছিঁড়ে দাঁড়া, অল্প অল্প একটু, অল্প একটু।
Happy birthday, happy birthday, happy birthday সবাই মিলে করছে বাবা। একটু একটু করে দাও।
হ্যাঁ
এই
আর দেবো না, থাক।
বাবা একটু খাওয়াও।
পায়েসটা ভালো হয়েছে ভাই?
ভালো হয়েছে বাবা খেতে?
এটা দাদুদের থেকে একটু নাও,
দাদুনের থেকে একটুখানি খাও, দাদুর একটুখানি খাওয়াচ্ছি, একটুখানি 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 খাও। হ্যাপি বার্থডে।
তুমি একটুখানি খেয়ে দাও।
আমি একটুখানি খাই দিই, আমি একটুখানি খাই দিই। তো কাজু বাদামটা কোথায়? কাজু বাদামটা কাজু বাদাম দেখি এটাকে হাঁকালো। হ্যাপি বার্থডে ড্যাডি, ইয়ে।
এ নাও,
এবার এখান থেকে একটুখানি খেয়ে নাও। কোনটা খাবে, কোনটা খাবে, কোনটা খাবে?
এ নাও
এটা হ্যাঁ,
কাজু বাদাম সব দিয়ে মেখে একটুখানি করে খাইয়ে দাও।
হ্যাপি বার্থডে আমার ড্যাডি, হ্যাপি বার্থডে।
নীলসোনা ভালো হয়েছে? রান্না রান্না ভালো হয়েছে? এই আমি ভালো করে করেছে। হ্যাঁ, শুভ জন্মদিন সোনা আমার। আর আমার শ্রী সোনাটা কি করছে? শ্রী সোনা তোমাকেও তো একটু পায়েস খাওয়াতে হবে। চলো কেন?
পনির কি এইটুকু হয়েছে? আরেকটু আনলে ভালো হতো।
কেক শেয়ার করো, মনে পড়ে যাবে। অনেক বেলুন আছে পাপা, মনে একটা নেই কিচ্ছু হবে না।
এইটা এইটা ওম আমাদের বলছে এইটা।
অনেক বেলুন আছে, আবার ফুলিয়ে দেবো, আবার ফুলিয়ে দেবো,
এখন ঘর সাজানো হচ্ছে।
আবার ফুলিয়ে দেবো। অনেক বেলুন আছে, আরো বড় বড় বেলুন আছে। ফেলুক, কিচ্ছু হবে না, আবার তুলে নেবো। কি করবে বলো না একটু।
এই তো নীল সোনার জন্মদিন। দেখি দেখি দেখি, এই যে ওম, এই যে ওম বাবা। আর শ্রী কি করছে? শ্রী দাঁড়াও, সাজানো হোক নীল, আজকে কেক কাটবে আর কালকে সব রান্না করে দেওয়া হবে তোমাকে।
এখানে না।
যা, আমি এমনি করতে পারলাম না।
এটা একদম একটুখানি, সরু একটুখানি।
হয়ে গেল হ্যাপি বার্থডে।
দেখি ভাই, আবার করো, আবার করো, আবার করো।
আবার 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 কেকটা নষ্ট হয়ে যাবে এবার, আবার করতে গেলে।
চকলেটগুলো গলে যাচ্ছে।
কেকটা মানে
হ্যাঁ কর।
কি সুন্দর হয়েছে ভাই, আমাদের কেক কাটছে।
ও ও আহ আহ,
Happy birthday to you Neel সোনা। ও সোনা, সবাইকে thank you বলে দাও।
সরি মা,
কি সুন্দর, কেমন করে কেকটা কাটলে, একটু ভালো করে কেকটা কাটো।
কেকটা খুব সফট।
হেবি সুন্দর হয়েছে। ওমটাকে দেখো, ওমটাকে
দে পাপা কেটে দিক।
কেমন করে কাটলে মা। হ্যাঁ,
হুম হুম, খাওয়ালাম তো।
ওকে তো খাওয়া।
সামনের বছর 5 বছর হবে, তখন আমার সোনা বড় কেক কাটবে, সবাই মিলে
তাকে এবার পাপা কাটুক, ছেড়ে দাও।
যাও
এ না, এই চকলেটটা খাই আমরা, চলে আসো।
আশীর্বাদ করবে।
এই চকলেটটা খাবো, চলে আসো।
বসো বসো বসো, ধরো।